বুকে পিঠে ধাক্কা লাগাই, বুঝেন এগুলা?
মারছে কুত্তাও একটা স্বাভাবিক মানুষের সামনে মারে না।
বলেন না, বলেন।
খুলে দেখাবো, খুলে দেখাই।
বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানে নারীরা গৌরবময় ভূমিকা রেখেছেন। তারা রাজপথে লড়াই করেছেন। কিন্তু সেই নারীরা যে বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছিলেন তারা এখন হতাশায় পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকার জুলাই শহীদ হিসাবে যে ৮৪৪ জনের নাম গ্যাজেটভুক্ত করেছে তাদের মধ্যে ১০ জন নারী। আর ওই ১০ জনের মধ্যে ৪ জনের বয়স ১৮ বছরের নিচে। জুলাই অভ্যুত্থানে যেসব নারী সামনে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারা এখন নতুন যুদ্ধের মুখোমুখি হচ্ছেন। তাদের ঘরে আটকে রাখতে একটি উগ্রবাদী গোষ্ঠী দিন দিন শক্তিশালী হয়ে উঠছে বলে অভিযোগ তাদের। নারীর প্রতি সহিংসতা, অবমাননা বেড়েই চলেছে। ধর্ষণের বিচার চাইতে গিয়ে নারী উল্টো আসামি হচ্ছেন। নারী অবমাননাকারীদের ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে। জুলাই যোদ্ধা নারীরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হেনস্থার শিকার হচ্ছেন। তাদের জীবন দুর্বিষহ করে তোলা হচ্ছে। জুলাই নারী যোদ্ধাদের অভিযোগ, ক্ষমতায় টিকে থাকতে তাদের সহযোদ্ধারা এখন অশুভ শক্তি উগ্রবাদীদের সঙ্গে আপোষ করছে। সরকারে জুলাই আন্দোলনের ৩ তরুণ জায়গা পেলেও আন্দোলনে অংশ নেওয়া তরুণীদের কোনো জায়গা হয়নি। ১১টি সংস্কার কমিশনের মধ্যে একটিতেই নারীরা আছেন। আরও দুই একটি কমিশনে এক দুইজন নারী থাকলে নেতৃত্ব পুরুষদের দখলে। আর জাতীয় ঐকমত্য কমিশনে একজন মাত্র নারী সদস্য। গত ২৮ মে বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব এলাকায় নারীকে লাথি মারা আকাশ চৌধুরী আটক হলেও জামিনে মুক্তি পাওয়ার পর তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। গত মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক নারীকে তার পোশাক নিয়ে হেনস্থা করার পর ভুক্তভোগী নারী শাহবাগ থানায় মামলা দায়ের করলে আসামি মোস্তফা আসিফ অর্ণবকে ওই মামলায় আটকের পর পুলিশ তাকে গ্রেপ্তার করলেও তৌহিদি জনতা থানা ঘেরাও করে। থানা থেকে আদালতে পাঠানোর পর তিনি জামিন পান। তার মুক্তির পর পাগড়ি, ফুলের মালা দিয়ে বরণ করা হয়। ওই নারী মামলা প্রত্যাহারেও বাধ্য হন। গত মে মাসে ঢাকার লালমাটিয়ায় একটি চায়ের দোকানে দুই তরুণী ধূমপান করায় কথা কাটাকাটির পর তাদের মবের মুখে পড়তে হয়। পরে পুলিশ ওই দুই তরুণীকে থানার হেফাজতে নিয়ে যায়।
মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের হিসাবে চলতি বছরের জানুয়ারি থেকে জুন এই ৬ মাসে ৪৪১ জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছেন, গড়ে প্রতিদিন ২ জনেরও বেশি। ধর্ষণের পর হত্যা করা হয়েছে ২২ জনকে। ধর্ষণের পর আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন ৫ জন নারী। ধর্ষণ চেষ্টার শিকার হয়েছেন ১৬২ জন। ধর্ষণের ঘটনায় ৩৫৮টি মামলা হলেও ৭৮টি ঘটনায় কোনো মামলা হয়নি। ওই একই সময়ে ৬ মাসে যৌন হয়রানির শিকার হয়েছেন ১৬৪ জন নারী। Farzana Kabir, Views Bangladesh.